দুই নম্বর sunnat হলো প্রত্যেকটা ভালো কাজ মুমিন বান্দা ডান দিক থেকে শুরু করবে। কোন দিক থেকে? সবাই বলেন কোন দিক থেকে? ডান দিক থেকে প্রত্যেকটা কাজ মুমিন বান্দা শুরু করবে। এখন বলবেন হুজুর ভালো কাজ আর খারাপ কাজও কি ডান দিক থেকে? আমি আগের জুমায় বলেছিলাম একজন মুমিন বান্দা কখনো খারাপ কাজ করবে এটা কখনো কল্পনায়ও আনা যায় না। এজন্য প্রত্যেকটি কাজ মুমিন বান্দা কোন দিক থেকে শুরু করবে? সবাই বলেন কোন দিক থেকে? ডান দিক থেকে শুরু করবে। এই সুন্নাতটিও যদি আপনি আপনার জীবনে বাস্তবায়ন করতে পারেন, এই সুন্নাতটিও যদি আপনি আপনার জীবনে আমলে আনতে পারেন, আরও অনেক sunnat আপনার জন্য আমল করা সহজ হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজিবুহু তায়াম্মুনু ফি তানাউলিহি ওয়া তারাজ্জুলিহি ওয়া তুহুরিহি ওয়া শানিহি কুল্লিহি। একটু আওয়াজ এক করে পড়ুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে দিলেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জুতা মোবারক পরিধান করতেন তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান পা ডান দিক থেকে আগে শুরু করতেন। বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি চুল আঁচড়াতেন ডান দিক থেকে সর্বপ্রথম শুরু করতেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করতেন, গোসল করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু শুরু করতেন ডান দিক থেকে। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় বাবরি মোবারক ছিল। কি ছিল? বাবরি মোবারক ছিল। তিনি দুই চুলের মাঝখান থেকে সিঁথি করতেন। আল্লাহর হাবিব যখন সিঁথি করতেন তখন তিনি তার ডান দিকের সিঁথি আগে করতেন। বলুন না সুবহানাল্লাহ। আপনি যখন চুল আঁচড়াবেন, মাথার মাঝখান থেকে যখন সিঁথি করবেন, আগে করবেন কোন দিক থেকে? ডান দিক থেকে। মহিলারাও যখন চুল আঁচড়াবে আগে ডান দিকের চুল আঁচড়াবে, এরপরে বাম দিকের চুল আঁচড়াবে। আপনি যখন জামা পরিধান করবেন, জামার ডান হাতার মধ্যে আপনার ডান হাত আগে প্রবেশ করান, পরে বাম হাত প্রবেশ করান। আপনি পাজামা পরিধান করবেন, আপনি পাজামার ভিতরে আগে ডান পা প্রবেশ করান, পরে বাম পা প্রবেশ করান। আপনি লুঙ্গি পরবেন, লুঙ্গির ভিতরে আপনি আগে ডান পা প্রবেশ করান, বাম পা প্রবেশ করান। এভাবে দৈনন্দিন জীবনে আমাদের যত কাজ আছে দৈনন্দিন জীবনে আমাদের যত আমল আছে, এই আমলগুলো যদি আমরা ডান দিকের সুন্নত দিয়ে শুরু করতে পারি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সুন্নাত আদায় করার সব আল্লাহ তাআলা আমাদের আমল নামায় দিয়ে দিবে। বলুন না সুবহানাল্লাহ। আপনি দেখেন, আপনি সকালবেলা ঘর থেকে বের হন, কোন পা দিয়ে বের হবেন? ডান পা দিয়ে বের হবেন। মসজিদে প্রবেশ করবেন ডান পা। এরপরে আপনি ব্যবসার কাজে দোকানে গেলেন, দোকানে কোন পা দিয়ে প্রবেশ করবেন? ডান পা দিয়ে। গোসল করলেন, গোসল করে জামা পরিধান করলেন, লুঙ্গি অথবা পাজামা পরিধান করলেন। আপনি যদি আপনার সব কাজগুলো ডান দিক থেকে শুরু করেন, এক একবার এক একটা এই ডান দিক থেকে কাজ শুরু করবেন, সুন্নাত আপনার আমল হয়ে যাবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা ডান দিক থেকে কাজ শুরু করবেন আর আপনার আমল নামায় আল্লাহ তাআলা সব দিয়ে ভরপুর করে দিবে। বলুন না সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। শুধুমাত্র কয়েকটা কাজ আছে বাম দিক থেকে শুরু করতে হয়। যেমন বাথরুমে যাই আমরা, বাথরুম পবিত্র জায়গা না অপবিত্র জায়গা? অপবিত্র জায়গা। এজন্য বাথরুমে আগে প্রবেশ করতে হবে ডান পা না বাম পা? বাম পা দিয়ে। এজন্য যে কাজগুলো আপনার ডান পা দিয়ে শুরু হবে, ওই কাজগুলো আপনি বাম পা দ্বারা শেষ করবেন। যে কাজগুলো আপনি বাম পা দ্বারা শুরু করবেন, ওই কাজগুলো আপনি ডান পা দ্বারা শেষ করবেন। বাথরুমে আপনি প্রবেশ করবেন বাম পা দিয়ে, বের হবেন কোন পা দিয়ে? ডান পা দিয়ে। এই একটি সুন্নাত যদি আমাদের জীবনে এসে যায়, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও অন্যান্য যে সুন্নাত আছে, এই সুন্নাতগুলো আমাদের আমল করা অনেক সহজ হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমাদের জীবনের প্রত্যেকটা পদে যদি আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অনুসরণ করতে পারি, আপনি যদি সব সুন্নতের মধ্য থেকে একটি সুন্নাত আপনি যত কাজ করবেন, ওই কাজগুলো ডান দিক থেকে শুরু করবেন। এই একটা সুন্নাত যদি আপনি আঁকড়ে ধরেন, আপনি ডান দিক থেকে যেই কাজটাই করবেন না কেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ওই কাজের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আর আপনি বাম দিক থেকে শুরু করবেন, ওই কাজের মধ্যে বরকত আসবে। আরো আওয়াজ করে বলুন, আসবে। আপনি ডান দিক থেকে কাজ করবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অনুসরণ করবেন, আল্লাহর হাবিবের সুন্নাতকে আপনি আমল করবেন, আপনার আমল নামায় সব দিবেন, ওই কাজের মধ্যেও বরকত দিবেন কে?
আর আপনি ডান দিক থেকে কাজ শুরু করবেন না, আপনার ওই কাজের মধ্যেও আল্লাহ তাআলা কোনো বরকত দান করবেন না। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ তিরমিজির হাদিস, আল্লাহর হাবিব বললেন, লা ইয়াকুলু আহাদুকুম বিশিমালিহি ওয়া লা ইয়াশরাব বিশিমালিহি ফাইন্নাশ শাইতানা ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিশিমালিহি। আল্লাহর হাবিব বললেন, ও আমার উম্মতেরা শোনো শোনো, যখন তোমরা কোনো কিছু খাবে, যখন তোমরা কোনো কিছু খাওয়ার ইচ্ছা করবে, তখন তোমরা ডান হাত দ্বারা ওই খাবারটা ভক্ষণ করো। বলুন না সুবহানাল্লাহ। শুধুমাত্র খাওয়ার সময় ডান হাত দিয়ে খাবে না, বরং যখন তোমরা পানি পান করার ইচ্ছা করবে, পানীয় পান করবে, তখনও তুমি বাম হাত নয়, পানি পান করবে ডান হাত দিয়ে। কারণ কি? কারণ কি? আল্লাহর হাবিব এটাও স্পষ্ট করে দিলেন, তোমরা কেন ডান হাত দিয়ে খাবার খাবে, তোমরা কেন ডান হাত দিয়ে পানি ভক্ষণ করবে? ফাইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিশিমালিহি, কারণ শয়তান খায়ও বাম হাতে, পানও করে বাম হাতে। বলুন না নাউজুবিল্লাহ। তাহলে খাবেন কোন হাত দ্বারা? কথা বলেন কোন হাত দ্বারা? ডান হাত দ্বারা। যখন পানি পান করবেন, অন্য কিছু পান করবেন, তখন পান করবেন কোন হাত দ্বারা? ডান হাত দ্বারা। এজন্য আল্লাহর হাবিব হাদিসের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন, খাও এবং পান করো কোন হাত দ্বারা? ডান হাত দ্বারা। কিন্তু আমাদের সমাজে কিছু লোক আছে, দেখবেন চামচ দিয়ে খায়, কিন্তু উনি ডান হাতের চামচ রেখে বাম হাতের চামচ দিয়ে মুখে খাবার দেয়। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আবার দেখবেন এক জায়গায় বসে খাবার খাচ্ছে, তিনি সব কিছু ডান হাত দিয়ে সিগারেট খাইতে পারে, সমস্যা নাই, কিন্তু যখনই পানি বক্ষণ করে তখন গেলাসটা আসতে বাম হাত দিয়ে পানি খায়। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আবার দেখবেন বন্ধু বান্ধব এক জায়গায় বসে আড্ডা দেয়, চা পান করতেছে, কিন্তু কোন হাত দ্বারা? কথা কয় না, কোন হাত দ্বারা? বাম হাত দ্বারা পান করে। যদি আপনি তাকে জিজ্ঞেস করেন কেন তুমি বাম হাত দ্বারা এই পানি পান করলে, চা পান করলে, তুমি বাম হাত কেন ব্যবহার করো, তখন তিনি বলবে এটা একটা ফ্যাশন। কি বলবে? কথা কয় না, কি বলবে? আল্লাহর হাবিবের আদর্শের চেয়ে অন্য কোনো উত্তম ফ্যাশন এই দুনিয়ায় আর আছে?
কথা কয় না, আল্লাহর হাবিবের সুন্নতের চাইতে, আদর্শের চাইতে উত্তম কোনো আখলাক, উত্তম কোনো চরিত্র, উত্তম কোনো ফ্যাশন এই দুনিয়ায় আছে নাই। এজন্য দেখবেন শয়তান চায় একটা লোককে কিভাবে সুন্নতের বিরুদ্ধে কাজ করাবে। শয়তান চায়, আপনি দেখবেন কোরআন হাদিসের বিপক্ষে কিভাবে আপনাকে কাজ করাবে। মূলত ওই ব্যক্তি ফ্যাশন ফলো করে নাই, ওই ব্যক্তি বাম হাত দ্বারা খায়, এটা তার জন্য একটা শয়তানি কাজ ছাড়া আর কিছু হতে পারে? কথা বলে না, আর কিছু হতে পারে? এজন্য আমরা খাবার খাবো কোন হাত দ্বারা, পানি পান করব কোন হাত দ্বারা, আমরা ভালো কাজগুলো শুরু করব কোন দিক থেকে? ডান দিক থেকে।